আজ ছিল আমাদের এখানে নাম কীর্তনের তৃতীয় দিন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা আরতির সময়। আর তাই ভাবলাম তোমাদের সাথে একটা মিনি vlog নিয়ে চলে আসি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
আর এখানে nolok_raniকে দেখো বেলুন কাকুকে দেখিয়ে দিচ্ছে যে কোন কালারের বেলুনটা নেবে, মানে কোন বেলুনটা ওর পছন্দ। আর বেলুন নিয়ে ও দাদুর সাথে ও আর মহারাজ সবাই মিলে বসে আছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
nolok_rani দেখো বাবার কাছে চলে গেছে ঠিক গুটি গুটি পায়ে টাকা আনতে, মানে টাকা নিয়ে আইসক্রিম খাবে। ও বুঝে গেছে যে দাদুর কাছে গেলে টাকা পাওয়া যাবে। এবার দাদু ওকে টাকা দিয়ে দিল, মহারাজকেও দিয়ে দিল। ওরা দুজন মিলে এখন আইসক্রিম খাওয়ার বায়না তুলেছে, কিন্তু আইসক্রিম তো এই গরমের মধ্যে একটু ঘেমে আছে, খাওয়ানো যাবে না।
কীর্তন শুনে কিন্তু লাস্টে সবাই মহাপ্রভুর প্রসাদ নিয়ে তারপরেই বাড়ি যায়। সবাই প্রসাদ এই যে দেখো বসে সবাই প্রসাদ খাচ্ছে। প্রসাদ খেতে, এই প্রসাদ খেতে যে কী টেস্ট সেটা তোমরা যারা মহাপ্রভুর প্রসাদ খেয়েছো তারাই জানো। এদিকে দেখো রঞ্জন মহাপ্রভুর প্রসাদ পাহারা দিচ্ছে। আর এবার nolok_rani দেখো আইসক্রিম লাস্টে বাধ্য হলো কিনতে, মানে আইসক্রিম কিনে ও বাড়ি চলে যাবে আইসক্রিম খেতে খেতে। তাহলে আজকের মতো এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরে মেন ব্লগ নিয়ে। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।